বেস অর্থাৎ Bangladesh Bureau of Educational Information and Statistics নামের একটি গবেষণা প্রতিষ্ঠানের প্রকাশিত শিক্ষার পরিসংখ্যান 2024 প্রতিবেদনে সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা কমছে, বিপরীতে মাদ্রাসায় ভর্তি বাড়ছে বলে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে আপনার মূল্যায়ন কি? এ প্রেক্ষিতে মাদ্রাসা কর্তৃপক্ষগুলোর প্রতি আপনার বিশেষ কোনো পরামর্শ আছে কি? যে এটি আমাদের পূর্বানুমান এবং আমরা এটি প্রত্যক্ষ করছি যে বাংলাদেশের বাস্তবতায় অভিভাবকরা তাদের সন্তানদেরকে বিভিন্ন কারণে মাদ্রাসা শিক্ষার দিকে দিতে আগ্রহ অনুভব করছে। বিশেষ করে মাদ্রাসার প্রাথমিক শিক্ষায় সাধারণ শিক্ষার সমন্বিত সিলেবাস বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কার্যকর হওয়ায় ব্যাপকভাবে মাদ্রাসা শিক্ষার প্রতি শিক্ষার্থী এবং অভিভাবকদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে মেয়েদের নিরাপদ শিক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কারণেও প্রচুর পরিমাণ বালিকা শিক্ষার্থী এটা মাদ্রাসাগুলোতে ঝুঁকে পড়ছে বা মাদ্রাসাগুলোর দিকে আসছে ব্যাপক হারে। তো এটি একটি সমাজের বাস্তব চিত্রই ফুটে উঠেছে ব্যানবেইসের পরিসংখ্যানে। আমরা মনে করি এটি মাদ্রাসাগুলোর জন্য একটি বড় ধরনের দায়িত্ব এবং বড় ধরনের সুযোগ, দুটি একই সাথে, যে অনেক বড় তাদের একটি দায়িত্ব অর্পিত হচ্ছে যে উল্লেখযোগ্য সংখ্যক আগামী প্রজন্মের সন্তানরা মাদ্রাসায় শিক্ষায় তারা আগ্রহী হচ্ছে এবং মাদ্রাসাগুলোতে তারা ভর্তি হচ্ছে। কাজে এই শিক্ষার্থীদেরকে যথাযোগ্য রূপে গড়ে তোলা, এগুলো মাদ্রাসার আয়োজকদের, ব্যবস্থাপকদের উপর একটি অনেক বড় ঐতিহাসিক দায়িত্ব। সেই সাথে এটি অনেক বড় একটি সুযোগ। যে উদ্দেশ্য নিয়ে মাদ্রাসাগুলো পরিচালিত হয়, প্রতিষ্ঠিত হয়, সেই সুযোগ কাজে লাগানোর ক্ষেত্রে এটি অবশ্যই একটি আশা জাগানিয়া সংবাদ। সেক্ষেত্রে আমি মাদ্রাসা শিক্ষার্থীদের, মাদ্রাসার আয়োজক এবং মাদ্রাসা পরিচালক যারা রয়েছেন তাদের সকলের প্রতি আমাদের বিশেষ পরামর্শ থাকবে একদিকে যে এই বিষয়ে সচেতন থাকা, দায়িত্বের ব্যাপারে আরও সজাগ হওয়া এবং এই বিপুল পরিমাণ শিক্ষার্থীকে কিভাবে আমরা সমাজে তাদের যে কার্যকারিতা সেটা আরও বৃদ্ধি করা যায় সেই বিষয়ে আরও বেশি গভীরভাবে মনোযোগী হওয়া উচিত। এক্ষেত্রে আমি বিশেষভাবে একটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করব মাদ্রাসা সংশ্লিষ্ট সকল দায়িত্বশীলদেরকে। সেটি হলো, একটা সময় ছিল যখন আমাদের শিক্ষাঙ্গনগুলো থেকে, মাদ্রাসাগুলো থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বা পূর্ণ শিক্ষা জীবন সমাপ্ত করে কর্মজীবনে যেত, তাদের পরিসংখ্যান ছিল খুবই অল্প। অতি সাম্প্রতিক সেটি খুব দ্রুত গতিতেই তার হার বাড়ছে। প্রতি বছর মাদ্রাসা শিক্ষার্থী যারা শিক্ষা জীবন সম্পন্ন করে কর্মজীবনে পদার্পণ করতে যাচ্ছে, তাদের সংখ্যা এখন 40 ছুঁই ছুঁই। এই সংখ্যা প্রতি বছর বাড়তে থাকবে এবং খুব অল্প দিনের ব্যবধানেই এটি অর্ধ লক্ষের এই মাইল ফলক স্পর্শ করবে। এই বিপুল পরিমাণ শিক্ষার্থী, আগে এক সময় যখন আমরা শিক্ষা জীবন সম্পন্ন করেছি তখন সারা বাংলাদেশ মিলে সর্বোচ্চ হয়তো 5-6 হাজার শিক্ষার্থী তারা মাদ্রাসা শিক্ষা জীবন সম্পন্ন করত। এই পরিমাণ শিক্ষার্থীর মধ্যে যারা শিক্ষাগত ভালো যোগ্যতা নিয়ে শিক্ষা জীবন সম্পন্ন করতে পেরেছে তাদেরকে মাদ্রাসা শিক্ষা, দ্বীনি শিক্ষার যেই মহাশূন্যতা জাতির মধ্যে, সেই শূন্যতা পূরণ করার ক্ষেত্রেই তাদেরকে মনোনিবেশ করতে হয়েছে। অন্যান্য কর্মক্ষেত্রের দিকে তাদের মনোনিবেশ করার কোনো সুযোগ ছিল না। কিন্তু এখন যেই হারে শিক্ষার্থী সংখ্যা বাড়ছে এবং এর গ্র্যাজুয়েটদের সংখ্যা বাড়ছে, ফারেগিনদের সংখ্যা যেই হারে বাড়ছে, তাতে শুধু মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক কর্মসংস্থান কিংবা মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক শিক্ষা কেন্দ্রিক তাদের যে জাতীয় খিদমত করার যেই পরিধি, সেটা আরও সম্প্রসারিত হওয়া উচিত, এটি আরও বিস্তৃত হওয়া উচিত। অন্যথায় শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হতে পারে। বেকারত্বের যেই সমস্যা বাংলাদেশের জাতীয় জীবনে, জাতীয় শিক্ষায় রয়েছে, মাদ্রাসা শিক্ষার মধ্যেও সেই বেকারত্বের সেই অশুভ যে অভিশাপ, সেই সমস্যা সংকট হিসাবে দেখা দিতে পারে। এই জন্য আমরা মনে করি মাদ্রাসা শিক্ষায় যে একটি স্তর পর্যন্ত সাধারণ শিক্ষার সমন্বয় প্রয়োজন এবং সেই সাথে মাদ্রাসা শিক্ষার্থীরা সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার প্রতি তাদের উদ্যোগী হওয়া উচিত এবং বিভিন্ন সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে উদ্যোক্তা হওয়ার একটা বিপুল সম্ভাবনা রয়েছে। কওমি মাদ্রাসা বিশেষ করে শিক্ষার্থীরা তারা যে নীতি নৈতিকতার মান নিয়ে শিক্ষা জীবন সম্পন্ন করে, সেক্ষেত্রে তারা যদি অর্থনৈতিক বিভিন্ন কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে পদার্পণ করে তাহলে তারা সফল হতে পারবে বলে আমি আশা করি। কাজেই সবগুলো বিষয় বিবেচনা করে কওমি মাদ্রাসা শিক্ষা সিলেবাসের মধ্যেও প্রতিনিয়ত এর আপডেট হওয়া উচিত এবং শিক্ষার্থীদেরকে মাদ্রাসা মসজিদের কর্মসংস্থানের বাইরেও নতুন নতুন কর্মসংস্থানের বিষয়ে মাদ্রাসার আয়োজকদের, পরিচালকদের মনোনিবেশ করা উচিত।